ফিল্মি কায়দায় শুট আউট স্বরূপনগরে, পালালো দুষ্কৃতীরা, আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। বসিরহাট মহকুমার স্বরূপনগরের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। জানা যায়, বছর 32-এর ইশারুল গাজী বাড়ি থেকে মোটর বাইকে করে স্বরূপনগরের বিথারি হাকিমপুর থেকে স্বরূপনগরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় আনুমানিক সকাল 6:30 নাগাদ পেছন দিক দিয়ে দুটি মোটর বাইকে করে ছয়জন দুষ্কৃতী এসে ফিল্মি কায়দায় বাইক থেকে গুলি চালায়। গুলিবিদ্ধ অবস্থায় এলাকার একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিলে তার শরীরে থাকা একটি কোট নিয়ে পালায় দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় পুলিশ উদ্ধার করে স্বরূপনগর সারাপুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক অনুমান, মৃত ব্যক্তির কাছে দামি জিনিস থাকতে পারে, সেগুলোর উদ্দেশ্যেই তাকে গুলি করা হয়েছে। এই ব্যক্তির সঙ্গে দুষ্কৃতীদের পূর্ব পরিচিতি আছে বলেই এমনটা মনে করা হচ্ছে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে। Bureau report, timeless depiction news.